বন্ধুরা, আজকে আমি এসেছি হাটগোবিন্দপুর গ্রামে গোপাল আশ্রমে। আশ্রমটা দেখাবো, খুব সুন্দর একটি আশ্রম। এবং এই আশ্রম আসার আগে একটা বড় বট গাছ পড়বে, তো কি সেই বট গাছ সেটাও তোমরা জানতে পারবে। এবং এই আশ্রমের পুরো ভেতরটা তোমাদের ঘুরে দেখো। তোমরা শুধু ভিডিওটি শেষ অবধি দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে।
এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটি একটি বহু প্রাচীন বটগাছ এবং এই বটগাছের ভেতরেই একজনের সমাধি আছে, একজন মহাসাধকের সমাধি আছে। তো দূর থেকেই দেখতে পাচ্ছ সেই সাধকের সমাধিটা। তো এই দেখো, এই হচ্ছে সেই সমাধি, তো সেই সাধকের সমাধি। এবং এই বটগাছের উপরে নাকি নাগ নাগিনীর বাস। সন্ধ্যের পরে এই বটগাছের কাছে নাকি কেউ আসে না। আর এখানে একটি মন্দির আছে, এটি হচ্ছে দেবী মনসা বা মা মনসার একটি মন্দির আছে। আর এই হচ্ছে রাস্তা, তো এই রাস্তা দিয়ে যাব শ্রী গোপাল আশ্রমে। এই হচ্ছে রাস্তা। এবার এই যে ডান দিকটা দিয়ে দেখছি আমি, এবার এই আশ্রমের দিকে যাচ্ছি, শ্রী গোপাল আশ্রম বা শ্রী গোপাল মন্দির। এই গোপালই এই গ্রামের উন্নতির মূল কারণ। আর ওই বট গাছের সঙ্গে এই আশ্রমের সম্পর্ক বহু দিনের, কারণ ওই সাধক ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। আর এক সাধক এবং ভগবান অর্থাৎ ভক্ত ভগবানের কৃপায় এই গ্রাম আস্তে আস্তে নিজেদেরকে উন্নতি করে ভগবানের কৃপায়। তো এখন এই গ্রাম মোটামুটি উন্নতই বলা যায়। আর এটি হচ্ছে আরেকটি গেট। তো এই গেটটা দিয়ে ভেতরে যাওয়া যায়, কিন্তু আমরা এই গেটটা দিয়ে প্রবেশ করব না। আর একটা যে গেট আছে, হ্যাঁ, এই গেটটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো দেখো ভেতরের বাতাবরণটা কতটা সুন্দর দেখো বন্ধুরা। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের মন্দির বা গোপালের মন্দির বা রাধা গোবিন্দজিউ মন্দির, তোমরা যেটাই বলো না কেন, বর্ধমান হাটগোবিন্দপুরে এই একটি প্রাচীন মন্দির। আর এটি হচ্ছে প্রাচীন কুয়ো। এটার বয়স কিন্তু কেউই সঠিকভাবে বলতে পারছে না, কারণ এটি একটি বহু প্রাচীন।
তোলা, তাই তো
আর এই আশ্রমে ভক্ত মায়েরা থাকেন।
খুব সুন্দর গোপাল আশ্রম।
এই আশ্রমে ভক্ত মায়েরা থাকেন, ওনারাই দেখাশোনা করেন। আর এখানে অষ্টম প্রহরও হয়, শ্রীকৃষ্ণের নাম গান হয়, খোল করতাল হয়, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। আর এখানে অনেকগুলো সমাধিও আছে, বৈষ্ণব ভক্তের সমাধি আছে। তো দেখো ইনি হলেন আর এক ভক্ত, শ্রীকৃষ্ণের ভক্ত, রাধা গোবিন্দের ভক্ত।
আচ্ছা,
তো দেখো এখানে ওনার একটি সমাধি মন্দিরও আছে। তো এটি হচ্ছে ওনার নাম। তো আমি ওনার নামটা আর উচ্চারণ করছি না, তো তোমরা জাস্ট দেখে নাও।
মেমসে বলো রাধে রাধে হরে কৃষ্ণ। আর দেখো এখানে এই যে দেখছো উঁচু উঁচু যে ঢিবিগুলো আছে, এগুলো হচ্ছে সব বৈষ্ণব ভক্তের সমাধি। বলো হরে কৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, এখন আমি এসেছি একটি স্থানে, একটি জায়গায় যেখানে সবসময় অষ্টম প্রহর হয়। তো দেখো কত পবিত্র এই স্থান এবং খুব সুন্দর একটি জায়গা। আর সত্যি কথা বলতে গেলে এত শান্ত নিরিবিলি জায়গা, সত্যি প্রেম ভক্তি জাগরিত তো হবেই। তো দেখো এইখানে হরিনাম সংকীর্তন হয়, অষ্টম প্রহর হয়, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে হরিনামের খোল করতাল। এই দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো জয় রাধে।
হরিনামের এই খোল করতালের দর্শনেও দুর্ভোগ কাটে। তাই তোমরা যারা কমেন্ট করছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো রাধে রাধে।
দারুণ জায়গা, শান্ত নিরিবিলি জায়গা। আর ওই হচ্ছে আমার একটা বন্ধু, আমি ওর সঙ্গে নিয়ে এসেছি। এখানে বিভিন্ন রকমের দেখো শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ দেবের ছবি আছে। তো বন্ধুরা এই হচ্ছে মেন মন্দির। আর মেন মন্দিরের পাশে এই দেখো একটি বড় সরোবর আছে, আর একটি বড় গাছ, প্রাচীন গাছ। আর তোমাদেরকে দেখাচ্ছি রথ, দেখো কত বড় রথ। তো যখন রথ হয় এই সময় এইখান থেকে রথ বেরোয়। আর এই হচ্ছে রথ। এখন হয়তো রথটা এরকম, কিন্তু যখন রথ হয় সেই রথের সময় এইগুলোকে ভালো করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে সেই রথ বের হয়। তো এত সুন্দর পরিবেশ, এত শান্ত পবিত্র পরিবেশ, তো আমাকে এই বন্ধুটা নিয়ে এসেছে। বন্ধু নয়, বন্ধুর থেকে ভাই বেশি। তো ভাই কেমন লাগছে এই জায়গাটা?
একদম একদম। পরিবেশটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা দেখো, সাপোর্ট করো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো। এবং আমাদের একটা টিম আছে, টিমের সব জায়গায় যে মন্দিরগুলো আছে সেগুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমার ওই ভাইটাকেও সাপোর্ট করো, তাহলে বাবাই আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগবে,
একদম। আর এই হচ্ছে ব্লগার উইথ বাবাই। এত সুন্দর সুন্দর যে জায়গাগুলো আমাদের চ্যানেলেই তোমরা পাবে, আরও ভালো ভালো পাবে।
পাবে সাপোর্ট করলে আরও ভালো ভিডিও পাবে।
তো বাকিটা দেখো। তো দেখো পরিবেশটা দেখো কত সুন্দর, দেখো শান্ত শিষ্ট পরিবেশ। প্রচণ্ড গরমে গ্রীষ্মের প্রবল যেখানে দাবদাহ চলছে, সেখানে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে আসলে গরম তো অনুভূত হয় না, একটা শান্ত একটা শীতল পরিবেশ অনুভব হয়। সত্যি এখানে আসলে যেন মনে হয় ভগবান এখানেই বিরাজ করছে, যেন প্রেম ভক্তি যেন জাগরিত হয়। গাছটা দেখো, এই হচ্ছে গাছের ঝুড়ি। তো দেখো ঝুড়িগুলো কি অবস্থা। তো এখন যেহেতু গ্রীষ্মকাল ওই জন্য জলটা শুকিয়ে গেছে, কিন্তু বর্ষাকালে জল পুরো ভর্তি হয়ে যায়, একদমই ওপর দিয়ে চলে আসে, ঠিক আছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি পরিবেশটা কত সুন্দর, জাস্ট দেখো।
তো বন্ধুরা বুঝতে পারছো কত শান্ত নিরিবিলি পরিবেশ। তোমাদেরকে দেখালাম পরিবেশে কি সুন্দর শান্ত এবং খুব সুন্দর বিভিন্ন পাখির আওয়াজও আসছিল। তো এবারে এক ভক্ত মাতা মন্দিরের গেটটা খোলা হলো, এরপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করবো। বিরাজ করছে। তো বন্ধুরা এক মিনিট দাঁড়া, দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। দেখো খুব সুন্দর এখানে ঘন্টা আছে। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। খুব সুন্দর সত্যি, এত সুন্দর জায়গা আর পরিবেশটা এত সুন্দর না, এই সত্যি এইখানে আসলে মনে হচ্ছে যেন ভগবান সত্যি এখানে বিরাজ করছে।
ওই উপরটা দেখে উপরটা দেখে নি।
মন্দিরের গায়ে সুন্দর একটি লেখা আছে। তো বন্ধুরা গিয়ে দেখি কি সেই লেখা। আর দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী গোপালজিউ মন্দির। তো এই মন্দিরটাকে গোপালজিউ মন্দিরও বলা হয়।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা।